যদিও শেখ হাসিনা তো হাজার হাজার প্রাণ নিয়ে গেল, যেদিনও পদত্যাগ করলো শোনা গেল, এখন সবই প্রকাশ হচ্ছে। সকাল 10টা থেকে শুরু করে তার পেটুয়া দালাল প্রশাসন আর সৈন্যদের ওপরে সে চাপ প্রয়োগ করে, আরো দরকার হলে গুলি লাগাও, আরো মানুষ মারো, টিকে থাকতে হবে। অবশেষে যখন না পারলো, সেনা সদস্যরা যখন বলল আমরা আর এই জনতার উপরে গুলি করতে পারবো না, আর যেই বাদ আমরা আপনাকে সেফটি দিতে পারবো না, তখন তার কুলাঙ্গার ছেলের অনুরোধে তিনি পদত্যাগপত্রে সই করে যেই 2টার সময় সেনাবাহিনীর ভাষণ দেওয়ার কথা, 2টা থেকে 3টা, 3টা থেকে 4টা, 4:30 ঘোষণা দিতে দিতে 2টা 40 মিনিটে তাকে সেনা সদস্য তার সাথে একটা ওয়াদা হয় পদত্যাগপত্র করার সময়, তিনি তো নামবে না চেয়ার থেকে, ধরেই রাখবে। সেনাবাহিনী বলে আপনি যদি পদত্যাগ করেন আমরা আপনাকে সেফটি দিয়ে দেশ পার করে দেবো, তা না হলে এই জাতি আপনার সাথে কি আচরণ করবে এটা আমরা রক্ষা করতে পারবো না, আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আল্লাহ তাআলা সারাটা জীবন তো ওর পাপ করার সুযোগ দিয়েছে, সীমা লঙ্ঘন যখন করে গেল, ফেরাউন সীমা লঙ্ঘন করে মরার আগে বলল, আল্লাহ তুমি বাঁচাও, আমি মুসার আল্লাহর প্রতি ঈমান আনলাম। আল্লাহ তাআলা বলছিল এখন আর গ্রহণযোগ্য হবে না। শেখ হাসিনাও ঠিক, ও তো ফেরাউনের উত্তরসূরি, আবু জাহেলের উত্তরসূরি, একই আচরণ হয়ে গেল। তবে ওই জামানায় ফেরাউনকে আল্লাহ পতন করিয়েছে, আর এই জামানার ফেরাউনকে কবে পতন করবে এই জাতি তার অপেক্ষায় আছে। তোকে সেনা সদস্যরা পালানোর সুযোগ করে দিল, তাদের বিশেষ ফ্লাইটে চলে গেলেন, কোন রাষ্ট্র আর নেয় না, যুক্তরাষ্ট্র ভিসাটাকেই বাতিল করে দিল। এখন কোনো দেশও নিতে চায় না, এখন ইন্ডিয়াতে পড়ে আছে আশ্রয় হিসাবে, তাও সীমিত সময়। ইন্ডিয়াও বলে আপনি বেশি দিন থাকতে পারবেন না, তবে জায়গার ব্যবস্থা না হলে থাকেন, যত দ্রুত সম্ভব হয় এ দেশ থেকেও যেতে হবে, আপনার জন্য বাংলাদেশের সাথে আমরা সম্পর্ক নষ্ট করতে পারব। তার মানে কাফেরদের আল্লাহ তাআলার সাথে আর কাউকে রাখে না। এই সরকারকে দালালি করে যারা নিজের রূপ বদলালো, মানুষকে নির্বিচারে তাদের সম্পদ হানি করলো, জোরপূর্বক জমি দখল করলো, কত মানুষকে গুম খুন। এই যে আয়না ঘরের কথা শুনছেন তো নিশ্চয়ই আপনারা, কিছু মানুষ বের হয়ে আসলো, তারপরে বিএনপির এক নেতার কথা একজন পুলিশ অফিসার বললেন, যিনি জানতেন, ইলিয়াস নামে একজন, তাকে তো অলরেডি ধরেই কয়েকদিনের মধ্যে তাকে মেরেই ফেলেছে। কি নৃশংসতা, মানুষ হয়ে একটা মানুষকে যে এইভাবে হত্যা করতে পারে, এই বর্বর আচরণ এই সরকার করেছিল। চোখটা নাকি বেঁধে পতেঙ্গা দিয়ে বঙ্গোপসাগরের অনেক দূরে নিয়ে গিয়ে হত্যা করে তার ছুরি দিয়ে বুকটাকে চিরে ফেলে গায়ের সাথে পাথর বেঁধে সলিল সমাধি করে দেয়।
আজকে সবই সত্য উদ্ঘাটন হচ্ছে। সম্মানিত উপস্থিতি, কাফের মুশরিকেরা রসুলুল্লাহকে মারতে গেল, নবীজি নাই, নবীজি চলে গেলেন আল্লাহর নির্দেশে, আল্লাহ বাঁচাই দিলেন। আল্লাহ তাআলা জানাই দিলেন, নবীজি হতাশার দরকার নাই, ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করে, আমি আল্লাহ কৌশল করি, আমি আল্লাহর কৌশলের কাছে কাফের মুশরিকের সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যায়। সুবহানাল্লাহ তা বলতে পারলেন না। তার মানে সাইদি সাহেব, এই সময় সাইদি সাহেবের কথা বেশি মনে পড়ে আমাদের। এই তো 14 তারিখ সামনে চলে আসলো, একটি বছর হয়ে গেল। জামানার একজন মুজাদ্দিদ আল্লাহর ওলি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকেও তারা বিষ প্রয়োগ করে হত্যা করে শহীদ করে দিল। তবে তিনি বলেছিলেন যে এই কথাগুলো আল্লাহর ওলির কথা সব বাস্তবায়ন হয়ে গেল, যে কাফেররা স্বৈরাচাররা টিকে থাকার জন্য সব দরজা বন্ধ করে দেয়, তার একটা দরজা তার মনের অজান্তেই পতনের জন্য সে খোলা থাকে, যেটা দিয়ে ওর পতন হবে। ওর বাবাও যেই কায়দায় গেল, এর পতন হলো আল্লাহ তাআলা করালেন সামান্য একটা কোটা আন্দোলনের সূচনা দিয়ে আল্লাহ তাআলা পতন করে দিলেন। সম্মানিত উপস্থিতি, রসুলুল্লাহ মক্কায় ঢুকছেন, কতজন সাহাবী সাথে? প্রায় 10,000-এর উপরে। আল্লাহ রসুল ঢোকার সাথে সাথে দেখছেন সাহাবীরা অনেকে মা বাবার পরিবার ছেড়েছে, প্রতিশোধ নেবে। রসুলুল্লাহ প্রতিশোধ নিলেন না, ঢুকেই মক্কাবাসীকে একত্রিত করে বললেন, আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। সাথে সাথেই অনেক কাফের মুশরিক এই আদর্শ দেখে তারা কি করলেন? ইসলাম গ্রহণ করলেন, ঈমান আনলেন। তবে আল্লাহ তাআলা বললেন, রসুল সবাইকে ক্ষমা করেন, নির্ধারিত 11 বা 14 জন ব্যক্তি আল্লাহ নাম উল্লেখ করে দিলেন, এদের আর ক্ষমা হবে না। এমনকি এরা যদি কাবা ঘরে ঢোকে, যেই কাবা ঘরে মশা মারা হারাম, এখানেও যদি পলায়ন করে, এদেরকে ওখানেই পতন করে দেবে। সম্মানিত উপস্থিতি, এই মক্কা বিজয়ে আল্লাহ তাআলা তখন এই সূরা নসর নাজিল করে দিয়ে তিনি বোঝালেন যে বিজয় উল্লাস করার জন্য বিজয় মিছিল না, সমাবেশ করে অমুক করব তমক করব এটা না। আল্লাহ তাআলা বিজয় দিয়েছে, আগেই সেই আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করো, যেই জাতিটা ধ্বংস হলো আল্লাহ যেন তোমাদেরকে এইরকম স্বৈরাচারের আচরণ না করে, এই জন্য তওবা ইস্তেগফার করো। আর দ্বিতীয়, বেশি বেশি আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করো।
সম্মানিত উপস্থিতি, এই হচ্ছে আয়াতে কারিমার নাজিলের মূল বিষয়বস্তু। তাহলে এখন যতটুকু আপনারা শুনলেন, আশা করছি তো বাংলাদেশের নাগরিক যারা আছে সকলের জন্যই একটা সুসংবাদ, এমনকি বাক স্বাধীনতা পুনরুদ্ধার হওয়া, স্বাধীনভাবে চলাচল। আশা করছি আমরা ইনশাল্লাহ আমাদের যেই বাজার মূল্যের ঊর্ধ্বগতি ছিল আল্লাহ সেটাকেও সহনশীল করে দেবে ইনশাল্লাহ। তা আমরা তো অন্তত বাক স্বাধীনতা ফেরত পেয়ে খুশি তো ইনশাল্লাহ। তাহলে একটু জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ক্ষমতা মনে রাখবেন, এইবার কিছু কথা মনে রাখেন। লক্ষ্যে জীবন উৎসর্গ করে দেয়, আন্দোলন করতে গিয়ে মারা যায় নিজের মানবতার অধিকার আদায়ে ইমানরত অবস্থায়, আল্লাহ তাদেরকে শাহাদতে মৃত্যু দান করে। আমাদের কুষ্টিয়াতে প্রায় 20 জনের উপরে প্রাণহানি হয়েছে। এই 5ই অগস্টে একদিনে প্রায় 10 থেকে 15 জন, 15টা লাশ বের হয়েছে। তো তারা শহীদ। আপনাদের আমাদের উচিত তাদের কবরের জিয়ারত করতে যাওয়া, তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া। প্রশংসা কি করে আদায় করবেন? আপনাকে যে একটা চড় মারছে, আপনি তাকে এখন একটা ফুল দিয়ে উপহার দেন। ভাই, যে আপনাকে ক্ষতি করলো তাকে যদি আপনি একটা ফুল দিয়ে উপহার দেন, ও যদি মানুষ হয়ে থাকে, মানুষের রক্ত ওর ভেতরে যদি থাকে, এর থেকে বড় শিক্ষা আমার মনে হয় 5টা বেতের বাড়ি দিয়েও হবে না। কি আমার কথা কি রাগ করলেন না? সম্মানিত উপস্থিতি, আসুন এই বিষয়ে আমরা এখন জানি। তাহলে মূল কথা, বিজয় আসলে প্রশংসা আদায় করবেন কি করে? 1 নম্বর তওবা করতে হবে, ইস্তেগফার পাঠ করতে হবে। কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় নম্বর তাসবিহ, প্রশংসা আদায় করতে হবে কার? তাহলে দুইটা কাজ, বিজয় অর্জন হলে কাজ হবে দুইটা। কয়টা কাজ? কি কি বলেন? 1 নম্বর ইস্তেগফার আদায় করা, তওবা করা, ভুলের ক্ষমা চাওয়া। আল্লাহ এই জাতিকে তুমি যেভাবে ধ্বংস করলে, আমরা যেন সীমা লঙ্ঘনকারী হিসেবে আমরা যেন না হয়ে উঠি, আমাদেরকে ক্ষমা করে দাও। দ্বিতীয় নম্বর প্রশংসা আদায় হবে কার? আল্লাহ তাআলা। সূরা নসর, কোরআনুল কারীমের 110 নম্বর সূরা। পবিত্র কোরআনুল কারীমের সিরিয়াল ক্রমে 110 নম্বর সূরা, আয়াতে কারিমা 3টি, 30 নম্বর পারায় অবস্থিত, রুকু সংখ্যা 1। এই সূরার আগে সূরার নাম সূরা কাফিরুন, পরে সূরার নাম সূরা লাহাব। সূরাটি মাদানী, মদিনা অবতীর্ণ। এই সূরার এক নাম সূরা তাউদি। তাউদি অর্থ বিদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত নিকটবর্তী হওয়ার ইঙ্গিত এই সূরায় পাওয়া যায় বিধায় এর নাম সূরা তাউদি বলা হয়।
এই সূরার শানে নজুল সম্পর্কে জানা যায়, আল্লাহ তাআলা যখন এই সূরা নাজিল করেন, মুফাসসিরিন ইকরাম বলছেন কোরআনুল কারীমের সর্বশেষ নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরা হচ্ছে সূরা নসর। সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের সর্বশেষ পূর্ণাঙ্গ যেই সূরাটা নাজিল হয় তার নাম কি? সূরা নসর, নাসর না, সূরা নসর। রাসূলুল্লাহ মক্কা বিজয় করলেন, যেই মক্কাতে বাবার দেশে থাকতে দিল না, রাসূলুল্লাহকে মেরে ফেলার চক্রান্ত করলো, ষড়যন্ত্র করলো আবু জাহেল, তারপরে আবু সুফিয়ান, আবু লাহাব, মক্কার বড় বড় কাফের নেতারা। দীর্ঘদিন পরে আল্লাহ তাআলা সেই মক্কা রাসূলুল্লাহকে বিজয় করিয়ে দিলেন, মক্কারও নবী রাষ্ট্রপতি হয়ে গেলেন। কথা বুঝতেছেন তো আমার? মনোযোগ দিয়ে শুনবেন। রাসূলুল্লাহ মক্কা বিজয় করে ফেললেন। মক্কাতে যে রাসূলুল্লাহ যখন মক্কা থেকে মদিনায় আসলেন, কয়জন আসছিল? মক্কা থেকে মদিনাতে রসুল যখন হিজরত করে আসেন কয়জন ছিলেন? দুইজন। কে কে? আল্লাহর রসুল আর তার সাথের নিকট বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে মক্কা বিজয় হয়ে গেছে, আল্লাহ রসুলের সাথে আর এক আবু বকর না, প্রায় 10,000-এর উপরে আবু বকর নবীর সাথে। কোথায় যাচ্ছে? মক্কাতে। কেন? বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়ে গেছে। সুবহানাল্লাহ। যদিও শেখ হাসিনা তো হাজার হাজার প্রাণ নিয়ে গেল, যেদিনও পদত্যাগ করলো শোনা গেল, এখন সবই প্রকাশ হচ্ছে, সকাল 10টা থেকে শুরু করে তার পেটুয়া দালাল প্রশাসন আর সৈন্যদের ওপরে সে চাপ প্রয়োগ করে, আরো দরকার হলে গুলি লাগাও, আরো মানুষ মারো, টিকে থাকতে হবে। অবশেষে যখন না পারলো, সেনা সদস্যরা যখন বলল আমরা আর এই জনতার উপরে গুলি করতে পারবো না, আর যেই বাদ আমরা আপনাকে সেফটি দিতে পারবো না, তখন তার কুলাঙ্গার ছেলের অনুরোধে তিনি পদত্যাগপত্রে সই করে যেই 2টার সময় সেনাবাহিনীর ভাষণ দেওয়ার কথা, 2টা থেকে 3টা, 3টা থেকে 4টা, 4:30 ঘোষণা দিতে দিতে 2টা 40 মিনিটে তাকে সেনা সদস্য তার সাথে একটা ওয়াদা হয় পদত্যাগপত্র করার সময়, তিনি তো নামবে না চেয়ার থেকে, ধরেই রাখবে। সেনাবাহিনী বলে আপনি যদি পদত্যাগ করেন আমরা আপনাকে সেফটি দিয়ে দেশ পার করে দেবো, তা না হলে এই জাতি আপনার সাথে কি আচরণ করবে এটা আমরা রক্ষা করতে পারবো না, আমাদের নিয়ন্ত্রণের বাইরে।
আল্লাহ তাআলা সারাটা জীবন তো ওর পাপ করার সুযোগ দিয়েছে, সীমা লঙ্ঘন যখন করে গেল, ফেরাউন সীমা লঙ্ঘন করে মরার আগে বলল, আল্লাহ তুমি বাঁচাও, আমি মুসার আল্লাহর প্রতি ঈমান আনলাম। আল্লাহ তাআলা বলছিল এখন আর গ্রহণযোগ্য হবে না। শেখ হাসিনাও ঠিক, ও তো ফেরাউনের উত্তরসূরি, আবু জাহেলের উত্তরসূরি, একই আচরণ হয়ে গেল। তবে ওই জামানায় ফেরাউনকে আল্লাহ পতন করিয়েছে, আর এই জামানার ফেরাউনকে কবে পতন করবে এই জাতি তার অপেক্ষায় আছে। তোকে সেনা সদস্যরা পালানোর সুযোগ করে দিল, তাদের বিশেষ ফ্লাইটে চলে গেলেন, কোন রাষ্ট্র অন্যায় না, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ভিসাটাকেই বাতিল করে দিল। এখন কোনো দেশও নিতে চায় না, এখন ইন্ডিয়াতে পড়ে আছে আশ্রয় হিসাবে, তাও সীমিত সময়। ইন্ডিয়াও বলে আপনি বেশি দিন থাকতে পারবেন না, তবে জায়গার ব্যবস্থা না হলে থাকেন, যত দ্রুত সম্ভব হয় এ দেশ থেকেও যেতে হবে, আপনার জন্য বাংলাদেশের সাথে আমরা সম্পর্ক নষ্ট করতে পারব। তার মানে কাফেরদের আল্লাহ তাআলার সাথে আর কাউকে রাখে না। এই সরকারকে দালালি করে যারা নিজের রূপ বদলালো, মানুষকে নির্বিচারে তাদের সম্পদ হানি করলো, জোরপূর্বক জমি দখল করলো, কত মানুষকে গুম খুন। এই যে আয়না ঘরের কথা শুনছেন তো নিশ্চয়ই আপনারা, কিছু মানুষ বের হয়ে আসলো, তারপরে বিএনপির এক নেতার কথা একজন পুলিশ অফিসার বললেন, যিনি জানতেন, ইলিয়াস নামে একজন, তাকে তো অলরেডি ধরেই কয়েকদিনের মধ্যে তাকে মেরেই ফেলেছে। কি নৃশংসতা, মানুষ হয়ে একটা মানুষকে যে এইভাবে হত্যা করতে পারে, এই বর্বর আচরণ এই সরকার করেছিল। চোখটা নাকি বেঁধে পতেঙ্গা দিয়ে বঙ্গোপসাগরের অনেক দূরে নিয়ে গিয়ে হত্যা করে তার ছুরি দিয়ে বুকটাকে চিরে ফেলে গায়ের সাথে পাথর বেঁধে সলিল সমাধি করে দেয়। আজকে সবই সত্য উদ্ঘাটন হচ্ছে। সম্মানিত উপস্থিতি, কাফের মুশরিকেরা রসুলুল্লাহকে মারতে গেল, নবীজি নাই, নবীজি চলে গেলেন আল্লাহর নির্দেশে, আল্লাহ বাঁচাই দিলেন। আল্লাহ তাআলা জানাই দিলেন, নবীজি হতাশার দরকার নাই, ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করে, আমি আল্লাহ কৌশল করি, আমি আল্লাহর কৌশলের কাছে কাফের মুশরিকের সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যায়। সুবহানাল্লাহ তা বলতে পারলেন না। তার মানে সাইদি সাহেব, এই সময় সাইদি সাহেবের কথা বেশি মনে পড়ে আমাদের। এই তো 14 তারিখ সামনে চলে আসলো, একটি বছর হয়ে গেল। জামানার একজন মুজাদ্দিদ, আল্লাহর ওলি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকেও তারা বিষ প্রয়োগ করে হত্যা করে শহীদ করে দিল। তবে তিনি বলেছিলেন যে এই কথাগুলো আল্লাহর ওলির কথা সব বাস্তবায়ন হয়ে গেল, যে কাফেররা স্বৈরাচাররা টিকে থাকার জন্য সব দরজা বন্ধ করে দেয়, তার একটা দরজা তার মনের অজান্তেই পতনের জন্য সে খোলা থাকে, যেটা দিয়ে ওর পতন হবে।
ওর বাবাও যেই কায়দায় গেল, এর পতন হলো আল্লাহ তাআলা করালেন সামান্য একটা কোটা আন্দোলনের সূচনা দিয়ে আল্লাহ তাআলা পতন করে দিলেন। সম্মানিত উপস্থিতি, রসুলুল্লাহ মক্কায় ঢুকছেন, কতজন সাহাবী সাথে? প্রায় 10,000-এর উপরে। আল্লাহ রসুল ঢোকার সাথে সাথে দেখছেন সাহাবীরা অনেকে মা বাবার পরিবার ছেড়েছে, প্রতিশোধ নেবে। রসুলুল্লাহ প্রতিশোধ নিলেন না, ঢুকেই মক্কাবাসীকে একত্রিত করে বললেন, আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। সাথে সাথেই অনেক কাফের মুশরিক এই আদর্শ দেখে তারা কি করলেন? ইসলাম গ্রহণ করলেন, ঈমান আনলেন। তবে আল্লাহ তাআলা বললেন, রসুল সবাইকে ক্ষমা করেন, নির্ধারিত 11 বা 14 জন ব্যক্তি আল্লাহ নাম উল্লেখ করে দিলেন, এদের আর ক্ষমা হবে না। এমনকি এরা যদি কাবা ঘরে ঢোকে, যেই কাবা ঘরে মশা মারা হারাম, এখানেও যদি পলায়ন করে, এদেরকে ওখানেই কতল করে দেবে। সম্মানিত উপস্থিতি, এই মক্কা বিজয়ে আল্লাহ তাআলা তখন এই সূরা নসর নাজিল করে দিয়ে তিনি বোঝালেন যে বিজয় উল্লাস করার জন্য বিজয় মিছিল না, সমাবেশ করে অমুক করব তমক করব এটা না। আল্লাহ তাআলা বিজয় দিয়েছে, আগেই সেই আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করো, যেই জাতিটা ধ্বংস হলো আল্লাহ যেন তোমাদেরকে এইরকম স্বৈরাচারের আচরণ না করে, এই জন্য তওবা ইস্তেগফার করো। আর দ্বিতীয়, বেশি বেশি আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করো। সম্মানিত উপস্থিতি, এই হচ্ছে আয়াতে কারিমার নাজিলের মূল বিষয়বস্তু। তাহলে এখন যতটুকু আপনারা শুনলেন, আশা করছি তো বাংলাদেশের নাগরিক যারা আছে সকলের জন্যই একটা সুসংবাদ, এমনকি বাক স্বাধীনতা পুনরুদ্ধার হওয়া, স্বাধীনভাবে চলাচল। আশা করছি আমরা ইনশাল্লাহ আমাদের যেই বাজার মূল্যের ঊর্ধ্বগতি ছিল আল্লাহ সেটাকেও সহনশীল করে দেবে ইনশাল্লাহ। তা আমরা তো অন্তত বাক স্বাধীনতা ফেরত পেয়ে খুশি তো ইনশাল্লাহ। তাহলে একটু জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ।